রান্নাটা শুরু করার সময় ভেবেছিলাম ভিডিও নেব, তখন দেখি দেখাচ্ছে no enough space, space space page না। যাই হোক, রান্নাটা করেছি একদম নিরামিষে। হ্যাঁ, পেঁয়াজ আর রসুন তো ব্যবহার করেছি। এখন নিরামিষের মধ্যে বলতে গেলে অনেকেই পেঁয়াজ রসুনটা ব্যবহার করে থাকেন। তো আমি বেসিক্যালি নিয়েছিলাম, জানি না, অনেক যুক্তিতর্কের মধ্যে আমি যেতে চাই না, যাই হোক আমি বলে দিচ্ছি। আমি আলু, পেঁয়াজ, রসুন গোটা গোটাকে ছাড়িয়ে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি। ওপরে ছড়িয়ে দিয়েছি ধনে পাতা কুচি, আর এর ওপর দিয়ে এই যে ঘি দিয়ে দেবো। আর মোটামুটি তৈরি হয়ে এসেছে, একদম শেষ মুহূর্তে ভিডিওটা বানাচ্ছি। ওপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দেওয়া হয়েছে, আর নুন চিনি পরিমাণ মতো। এখন কি দিচ্ছ? গরম মশলাটাই একটু জলে গুলে আবার দিয়ে দিচ্ছে, আরও সুন্দর টেস্ট আসবে বলে। আর গুঁড়ো লঙ্কার ব্যবহার করা হয়নি, কাঁচা লঙ্কার ব্যবহার করা হয়েছে। গোটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। একদম সিম্পল উপায়ে, খুব তাড়াতাড়ি, খুব পুষ্টিকর একটা রান্না, সয়াবিন আলুর তরকারি, কিন্তু একটু অন্যরকম উপায়, যাতে খরচ কম, সময় কম আর টেস্টি টেস্টি।